বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বলো তো বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গতকালকে আমি এখানে মস্ক করাইছিলাম, সেখানে এটা আলামিন না আলামিন, মনে আছে? আইন আলামিন। হ্যাঁ, আমি আবার পড়ি, বলা করে খেয়াল করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। রাহিম তো নয়, রাহিম রা আবার আর রহমানির রহিম রহিম রহিম। মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন। এই ছেলে, তুমি কি করো? আসো ক্লাসে? তুমি তাকাও, এদিকে তাকাও। ইয়া ইয়া ইয়া, ঠিক আছে? বলো তো, তুমি বলো তো ইয়া। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ইয়াকা না কানা আইন কানা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কানাস্তা ইন পড়ছো কেন? ইন কেন? ইন ইন ইহ হায়ে আওয়াজ ইহ, এখান থেকে ইহ দিনাস সিরাত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলো তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলো। হ্যাঁ বেটি, তুমি বলো তো। মাশাআল্লাহ, সবাই বলো মারহাবা। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আচ্ছা আমি পড়ি শুনি, হ্যাঁ আবার আমি পড়ি শুনো সবাই, হ্যাঁ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم أنعمت عليهم أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. ঠিক আছে, ঠিক এইভাবে ওয়ালা দলিনের পর আমিন। ওকে, তাহলে আমাদের এই ছোড়া মোটামুটি মস্ক হয়ে গেছে। আমরা আগামীকাল অন্য ছোড়া পড়বো। ওকে।